তুমি ডাক দিয়েছ কোন সকালে কেউ তা জানে না তুমি ডাক দিয়েছ কোন সকালে আমার মন যে কাদে আপন মনে না ডাক দিয়েছ কোন সকালে ফিরে আমি উদাস প্রাণী তাকাই সবার মুখের পানি ফিরে আমি উদাস প্রাণী তাকাই সবার মুখে নদীর তোমার মতো এমন টানে কেউ তো টানে না তুমি ডাক দিয়েছো কোন সকালে বেজে ওঠে পঞ্চমে সর কেঁপে ওঠে বন্ধ ঘর বাখির খুঁতে দুয়ারে কর কেউ তো খানে না বেজে ওঠে পঞ্চামেশ্বর কেঁপে ওঠে বন্ধ ঘর বাখির ঘতে দুয়ারে কর কেউ তো খানে না আকাশ কার ব্যাকুলতা বাতাস কার বারতা আকাশ কার ব্যাকুলতা বাতাস কার বারতা কে পথ সে গোপন কথা কেউ তো আনে না তুমি ডাক দিয়েছ কোন সকালে কেউ তা জানে না তুমি ডাক দিয়েছ কোন সকালে আমার মন যে কাদে আপন মনে কেউ তামে না ডাক দিয়েছ কোন সকালে